হাই সুইটি, বলো কি করছো গো? ধন্যবাদ তুমি লাইভে এসেছো। হাই, বসে আছি। খেয়েছো? দেবজিৎ বলো কেমন আছো? তুমি কেমন আছো? ভালো আছি। কি হলো, কি হবে কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট করে সবাই কথা বলো। খেয়েছি। আচ্ছা, কি খেয়েছো? চুপি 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 কাছে এলাম। সন্ধ্যা হয়ে গেল আজকে লাইভ করতে। চাদর নিয়েছিস তুই মশার কামড়ের জন্য।
তুমি খাবার খেয়েছো? হ্যাঁ গো, দুপুরে খেয়েছি। হাই বলো দেবজিৎ, কি কি হয়েছে? কোথায় কি হলো? কিছু হয়নি তো, বলো, শুনছি তো। আর কে আছো? সবাই একটু কথা বলো, পাঁচজন এসেছে, একটু কমেন্ট করো। হাই বলো, শুনতে পাচ্ছি। হাই হাই করতে হবে না, কথা বলো। চুপি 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 কাছে। রাধে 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 ফ্রেন্ড, কেমন আছো বলো? লাইভে এসছো, ধন্যবাদ। ওই বলো, শুনতে পাচ্ছি তো। হাই ওই কথা বলো, আর কে আছো? মেয়ে তো ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি বন্ধু, তোমাদের ভালোবাসায়। কোন সময় আসলে লাইভেই সবে এলাম, নয় একটু বলবে। মন খারাপ মনে হচ্ছে? একদমই না, তোমাদের সাথে কথা বলছি, আবার মন খারাপ কিসে? দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করলে তো? হ্যাঁ করেছি। আর বলো। বিশ্বনাথ, হ্যালো বিশ্বনাথ, বলো কেমন আছো বন্ধু? লাইভে এসছো, ধন্যবাদ। উফ, বাবু সোনা কোথায়? খেলা করছে। আচ্ছা তুমি লাইভ করো, আমি চুপচাপ দেখছি, ভালো লাগছে না। ঠিক আছে, কেমন আছো? ভালো আছি। দুপুরে ঘুমাওনি? না ঘুমাইনি, ঘুমাবো বলে ভালো লাগেনি, ঘুমাইনি। হুম, কোকিল ডাকছে, কিন্তু ওটা হাইড হয়ে গেছে কমেন্টটা। কেউ এসছো কি কথা বলার জন্য? বাবু সোনা খাবার খেয়েছে? হ্যাঁ গো খেয়েছি।
পপি বৌদি কিছু বলেছে? না তো বলেনি। পপি বৌদি আমার লাইভেই আসেনি, তুমি বলো আমি শুনি। বড় কোকিল লাগছে, কি ব্যাপার? হুম, কোন ভিডিও বানাইলে? আজকের ভিডিও বানাইনি। কি বলেছে পপি? হুম। তোমার কমেন্ট হাইড হচ্ছে। পবন মণ্ডল, তোমার কমেন্ট হাইড হচ্ছে প্রচুর। কোন আর কি আছো কমেন্ট করো। মনের কোকিল ডাকে কুকু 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 কুকু। খারাপ কেন? কোথায় তোমরা কমেন্ট করছো না? ভালো লাগছে না, ঘুমাইনি তো। কমেন্ট করো, কথা বলো, আমার মুডটা ঠিক করে দাও। লাইক কমেন্ট করো। হুম। দেবরাজ, হাই দেবরাজ, কেমন আছো? লাইভে এসছো কেন? মোটা হয়ে যাচ্ছে কে? আমি? তোমার জন্য, আমার জন্য লাভ, অনেক অনেক ধন্যবাদ। বলো কি করছো?
চিন্তা করতে হবে বসে বসে।
এখানে আছিস?
হ্যাঁ
একটু বসাবো এখানে?
আয় বস, আন্টি যখন যাবে আমি আন্টি তো নিয়ে যাবে।
আন্টি বললো এক্ষুনি চলে আসবে। আন্টি ফোন করে বললো, বলে ওদের ওখানটা একটু বসাও, আর তুমি কাজে চলে যাও, আমি আসছি।
তুই আমাদের ঘরে চলে যা, আমাদের ঘরে যা, ঘন্টু আছে,
হ্যাঁ, ব্যাগটা নিবি তুই কি রে?
ব্যাগ নিয়ে চলে যা, ঘন্টু আর কৃতিকা আছে।
আন্টি গেলে গেলে আওয়াজটা দিলে আর।
আন্টি এই পথেই যাবে চুরি করে।
হ্যাঁ,
তবে মুখে কোনো হাসি নেই। হাসি তো বলো, তোমরা কমেন্ট করো, আমাকে হাসিয়ে দাও। সামনে, হ্যাঁ ওটা চলে যা। যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, আর পুরনো যারা কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আমার ব্যবস্থা কি করলে গো? তোমার ব্যবস্থা মানে বুঝতে পারলাম না, বলো আরেকবার। লাইকটা করব না আর করব সেটা তো বলতেছে না, করো যা ইচ্ছে। লাইক ডান, ধন্যবাদ। লাইক ডান, ধন্যবাদ। তুমি যান না? হ্যাঁ যান। কমেন্ট করো বন্ধুরা সবাই, প্লিজ সবাই লাইক করো আর কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ ভিডিও বানানো ভালো না। তোমাকে বলছি হাসি খুশি যে থাকবে, বলবে তো, হাসানোর কথা বলো। আমি কলকাতায় আছি। কোথায় আছো কলকাতায়? বলো, কমেন্ট করো সবাই। গোবিন্দ কথা বলো।
ধর্মতলায়, ও আচ্ছা, ধর্মতলায় বাস এনেছো নাকি? সাবধানে চালিও, তুমি যা গাড়ি চালাও বাবা। পবন, তোমার সব মানে সবগুলো কমেন্ট না রিভিউ দিচ্ছে। দুটো ফুল দিয়েছি তোমাকে, তোমাকে আমি ব্লু দিচ্ছি, কিন্তু তুমি যাবার আগে আমাকে বলো, তাহলে আমি ব্লুটা তুলে নিতে পারবো। বলো পবন, রাজি আছো? তাহলে ব্লু দেবো, যাবার আগে তুলে নেবো, নাহলে তোমার কমেন্ট শো হচ্ছে না। কী হলো, কমেন্ট করো তোমরা। দুটো ফুল দিয়েছি তোমাকে, ধন্যবাদ। ব্লু দিতে হবে না, তুমি একটা কমেন্ট শো করে দাও, তাহলে আর কমেন্ট হাইড হবে না। আচ্ছা ঠিক আছে, দাও তো। যাওয়ার সময় আমাকে বলো, হ্যাঁ, পাঁচ মিনিট কথা বলি। হ্যাঁ ঠিক আছে, আমাকে বলবে যাওয়ার সময়, আমি তুলে নেবো। তুমি আমার বন্ধু তো। হুম, আর কি আছো কমেন্ট করো। বিশ্বনাথ বন্ধু, তোমারও কমেন্ট হাইড হচ্ছে, কমেন্ট হচ্ছে না কেন? এর মতলব কি? কমেন্ট হচ্ছে না, এর মতলব কি? কমেন্ট শো করে না, হাইড করে দিচ্ছে। তুমি এ করো, যাওয়ার সময় আমাকে বলো, হ্যাঁ, আমি তাহলে ওটা তুলে নেবো মডারেটরটা। তখন যেরম থাকি সেরম থাকবো। আট মিনিট, আচ্ছা ঠিক আছে, বলে দিও আগে থেকে, আমি তুলে নেবো। তোমার একটাও কমেন্ট হাফের বেশি ডিলিট হয়ে যাচ্ছে, তাহলে তো হবে না। আর কি আছো কমেন্ট করো।
বিশ্বনাথেরও কমেন্টস সব হাইড হয়ে যাচ্ছে, তোমাকেও ব্লু দিচ্ছি, যাওয়ার আগে আমাকে বলো, তুলে নেবো। একটা বইয়ের ব্যবস্থা করো, ঠিক আছে করে দেবো। তোমার প্রত্যেক কমেন্ট হাইড হচ্ছে। একটা কথা বলবো, রাখতে হবে না, বলো, তোমাদের কথাই তো শুনি আমি। তোমার বরকে তো কোনোদিন আমাকে দেখালে না। বর থাকে না তো দেখাবো কি, বর আমাদের সাথে থাকে না, ও অনেকদিন আগেই আমাদের ছেড়ে চলে গেছে। আরে এত ব্লু দিচ্ছে, পরে আবার তুলে ভুলে যেও না তুলতে। আর কে আছো কমেন্ট করো। তাহলে এক কাজ করো, এগুলোটা করো, এগুলোটা মানে বলছিলাম পরে কথা হবে না। কেন পরে কথা হবে না? চলে যাচ্ছ নাকি এখনই? বিরক্ত হবো না, আমি কোনো বিরক্ত হচ্ছি না, তোমার মনের ধারণাটা ভুল। কেন বিরক্ত হবো? আমি লাইভে বিরক্ত হতে আসি না। আর কে আছো কমেন্ট করো। মানে ব্লু নিয়ে নাও, হয় না উঠে নাও, উঠে নাও। কেন কথা বলতে ইচ্ছে করছে না? রাত্রিবেলা লাইভে আসবে না, সে সময় কথা বলবো না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি জানি তোমরা আমার ভালো বন্ধু। ঠিক আছে, আরেকবার কমেন্ট করো, ব্লুটা উঠেছে কি দেখো। আরে না না, বিরক্তি হচ্ছি না। আর কে আছো কমেন্ট করো। সাতজন আছো, প্লিজ একটু কথা বলো। বলছে না কমেন্ট শেয়ার শেয়ার না, মানে কি কি বলছো? আবার কমেন্ট হাইড হয়ে গেলে তো সেই জন্য বলছিলাম না, রাত্রে তো আসবো, রাত্রে কথা করা কবানে। আচ্ছা ঠিক আছে।
দেবজি তোমার বয়ফ্রেন্ড না হাজব্যান্ড? ও কেউই না, না তো বয়ফ্রেন্ড আর না তো হাজব্যান্ড। ও বন্ধু, ও আমার আইডিটা একটু দেখাশোনা করে, ওই জন্য বলে। অনেকে ব্লু নিয়ে সেটা নষ্ট করে, তো ওই জন্যই বলছি, খারাপ মনে করো না। অনেকে ব্লু দিলে আমার মানে অনেক সময় সমস্যা হয়, তাই বলছি সবাইকে ব্লু দিও না, এটা খারাপ মনে করো না। আর কে আছো কমেন্ট করো। আমার লাইভটা না চালু হচ্ছে, মানে কি বলছো গো? হ্যাঁ, বুলটা উঠানো, বুলটা ওঠানো রাত্রে আসবানি। কি বলছো আমি ভালো করে বলো, তোমার বানানোর জন্য সব হাইড হয়ে যাচ্ছে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। তোমার সাথে রাগ হয় আমি কোণে যাব। ও না গো, রাগ হয় না। তোর বিয়ে আর হবে না, হতে হবে না, তুমি তো আমার জান, তোমার সাথে আবার কোন যাব আমি ঠিক। ঋষিতা, আমি হ্যালো, আর কে আছো কমেন্ট করো, হাইড হয়ে যাচ্ছে কমেন্ট। আমার বকতে আমার ভালো লাগছে না, মনে হয় লাইভ থেকে বেরিয়ে যায়। হাই, আমার নাম মুন মুন্নি। বলো মুন্নি, কেমন আছো? হাই, আমার নাম
প্যান্টটা ভিজে প্যান্টটা ভিজাই, ভিজে প্যান্টটা ভিজে গেছে কি অবস্থা?
ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত বাতাসে ভেসে গেছো তুমি। হ্যাঁ দিদি একটা কথা বলবো, একটা দিদি একটা কি কি কিছু লো কি কথা? বাই। না গো কথা বলো, মশা কাম খাচ্ছে না? হ্যাঁ খাচ্ছি, কিন্তু তুমি তো কথা কমেন্ট করছো না গো। আমার মন ভালো করার জন্য কমেন্ট করবে বললে কোথায় গেল? অল the best. আরে যেও না, কথা বলো।
ঠিক আছে, লাইভটা কেটে দিই, একদম মশা আমাকে ছেঁকে দিচ্ছে। হাজার তারার মাঝে একটা চাঁদ, হাসার হাজার ফুলের একটা গোলাপ শুধু তুমি। ধন্যবাদ গো। লাইভে এত মশা কামড়াচ্ছে।